কুষ্টিয়ার যে মেডিকেল, এছাড়াও লাহিনী যে স্কুল, এই স্কুলের পাশেই যে কি সুন্দর মনোরম IT park স্থাপিত হতে যাচ্ছিল, সেটা কিছু কুচক্রী মহলের কারণে বন্ধ রয়েছে কাজগুলো। সেই ক্ষেত্রে এই যে বাংলাদেশ যে জনবহুল একটি এলাকা,
এলাকার উন্নয়নের জন্য আজকে দাঁড়িয়েছে। আমার লজ্জা হয় যে এখনো স্বাধীন হওয়ার প্রায় এক বছর পুষতে গেল, এখনো আমাদেরকে এসব উন্নয়নের জন্য আমাদের মানববন্ধন করতে হচ্ছে, আমাদের গলাবাজি করতে হচ্ছে। কেন এতদিন সমাধান হলো না, এটাই আমাদের মুখ্য বিষয়। আর আপনার আমাদের অনেক প্রশ্ন আসে যে যদি এই দখল বাণিজ্য আমরা উৎখাত না করতে পারি তাহলে আমাদের করণীয় কি? করণীয় স্পষ্ট, এখানে একটি ইট গাঁথতে দেওয়া হবে না, একটি দখল করতে দেওয়া হবে না। এলাকাবাসীর স্বার্থে আপনারা দেখেছেন আমার পাশের জেলা যশোরে একটি IT park হয়েছে, সেখানে রীতিমতন প্রথমেই দুই হাজার লোকের কর্মসংস্থান হয়েছে, আগামীতে এক লক্ষ মানুষের কর্মসংস্থানের হাতছানি দিচ্ছে। একটি IT park একটি এলাকার উন্নয়ন, একটি IT park একটি শহরের উন্নয়ন, একটি IT park একটি দেশের উন্নয়ন। সেখানে কোনো প্রকার ছাড় দেওয়া হবে না। ওই দখলদারদের স্পষ্টভাবে বলে দিতে চাই, এখানে জমি দখল করে সরকারি উন্নয়নের কাজে বাধাগ্রস্ত করতে আসলে তার দাঁত ভাঙা জবাব দেওয়া হবে।
হয়েছে এটা সম্পূর্ণ অবৈধ এবং বেআইনি। এই বেআইনি প্লট বাণিজ্য আমরা হতে দেব না। যদি কেউ জোর করে এই প্লট বাণিজ্য করতে যায়, আমরা আপামর জনগণ এটাকে রুখে দেবো এবং এর দাঁত ভাঙা জবাব দেবো ইনশাআল্লাহ।
ঠিক আছে।
আমার নাম বশির আহমেদ, আমি কুষ্টিয়া জেলা গণ অধিকারের জয়েন্ট।